এবার চিকেন করব, চিকেন বানাবো। চিকেন বানানোর জন্যে হলুদ, নুন, দই, সরষের তেল মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে আলুটা ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এবার ফোড়নের জন্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দালচিনি। এবার দিয়ে দেবো জিরে। এবার দিয়ে দিলাম জিরে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার মশলা পেস্ট করে নেব। মশলা পেস্ট হয়ে গেছে। এবার পেঁয়াজ লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা, যে মশলাটা পেস্ট করেছি। হ্যাঁ, এবার দিয়ে দেবো নুন, হলুদ। এবার দিয়ে দেবো হলুদ, নুন, নুনটা দিলাম স্বাদ অনুসার। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একসাথে মেশানো আছে। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। এবার মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চিকেন মাখা, এই যে দিয়ে দিলাম। এবার চিকেন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আলু, ভাজা রাখার আলু। সব কিছু ভালো করে কষে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমার রান্না হয়ে যাবে। চিকেনের চিকেন হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প চিনি। এবার দিয়ে দেব গরম মশলা। এবার দিয়ে দেবো ধনে পাতা। এবার সুন্দর ভালো করে মিলিয়ে নেব। আরও দু মিনিট ফুটিয়ে নেব।
দু মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। আমার চিকেন হয়ে গেছে।